আমরা নির্বাচন সংক্রান্ত যেই রিসেন্ট ডেভেলপমেন্ট কিছুদিন আগে যাচাই বাছের যে প্রক্রিয়া সেটা শেষ হয়েছে আপিলের প্রক্রিয়া শুরু হয়েছে এবং যাচাই বাছের সময় আমরা যেই বিধিভঙ্গের যেই নমুনাগুলো পেয়েছি বিভিন্ন জায়গায় আমরা দেখেছি বিশেষ করে আমাদের যেই পঁয়তাল্লিশটা আসনে আমরা মনোনপত জমা দিয়েছি এবং এর বাইরেও আরও যে যে জায়গায় নিয়ম ভঙ্গ হয়েছে সেগুলো নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করা এবং এইসব বিষয়ে জরুরি ব্যবস্থা গ্রহণ বিধিপূর্বক ব্যবস্থা গ্রহণ এবং যেহেতু সামনে শুনানি আছে সেই শুনানিতে যেন এ ধরনের কোনো ধরনের প্রেফারেন্স এবং একতরফা কিছু না দেখা যায় সে বিষয়ে আজকে কথা বলতে এসেছিলো আমরা তাদের সাথে কথা বলেছি আমাদের ফর্মাল বিষয়গুলো তাদেরকে দিয়ে এসেছি আমি যদি দুইটা উদাহরণ দিই জাতীয় নাগরিক পার্টির দুইজন প্রার্থীর ক্ষেত্রে যেমন কুমিল্লা চার সংসদীয় আসনে আপনারা জানেন যে জাতীয় নাগরিক পার্টি পক্ষ থেকে হাসনাত আবদুল্লাহ প্রার্থী হিসেবে আছেন সেখানে আমরা দেখেছি যে বিএনপির যিনি প্রার্থী তিনি তার প্রায় শত কোটি টাকার উপরে ঋণ খেলাপির তথ্য গোপন করেছেন যদিও তিনি হাইকোর্ট থেকে সে বিষয়ে একটা স্টে অর্ডার এনে সেটা বাংলাদেশ ব্যাংকে দিয়েছেন কিন্তু নির্বাচন কমিশনে দেয়া তার হলফনামায় সেই তথ্য উদ্ধৃত করা হয়নি যেটা স্পষ্টই নিয়মের ব্যত্যয় ঘটিয়েছে কিন্তু তারপরেও আমরা দেখলাম যে তার প্রার্থীতা বৈধ ঘোষণা করা হয়েছে এবং সিলেটে আমরা দেখেছি যে সিলেট এক আসনে আমাদের জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে প্রার্থী হিসেবে আছেন এতেসাম হক তার যেই দ্বৈত নাগরিকত্ব বিষয়ে যেই তথ্য তিনি অনুরোধ করেছিলেন যে তিনি সেটা পরবর্তীতে দাখিল করবেন তারপরেও তার যেই মনোনয়নপত্র সেটা বাতিল বলে ঘোষণা করা হয়েছে কিন্তু একই জেলায় আমরা দেখলাম সিলেট তিন আসনে বিএনপির প্রার্থীর ক্ষেত্রে একই ধরনের ব্যবস্থায় একই ধরনের পরিস্থিতি থাকা সত্ত্বেও তার যেই কাগজপত্র সেটা পরবর্তীতে দাখিলের শর্তে কিন্তু তাকে বৈধ বলে বলে বিবেচিত হয়েছে এবং সিলেট জেলার ডিসি ছিলেন তিনি দেখেছেন এবং তিনি একজনের ক্ষেত্রে একই ধরনের পরিস্থিতিতে দুইজনকে দুই ধরনের রায় দিলেন একজনের বাতিল করলেন আর আরেকজন এটা বৈধ করলেন এটা আমরা মনে করি যে স্পষ্টভাবেই একটি নির্দিষ্ট দলের প্রতি একটি নির্দিষ্ট গোষ্ঠীর প্রতি প্রশাসনের এক ধরনের একতরফা এবং পক্ষপাতিত্বের পরিচয় আমরা দেখেছি এই দুটি আসন স্পেসিফিকলি আমাদের এবং এর বাইরেও আমরা অন্তত আরও একশোটি উদাহরণ আছে আপনারাই কভার করেছেন মিডিয়ার মাধ্যমে আমরা দেখেছি এবং খুব ন্যাক্কারজনকভাবে আমরা দেখেছি এক জায়গায় একজন স্বতন্ত্র প্রার্থীকে ইভেন সরকারি অফিসেই ঘাট ধাক্কা দিয়ে বের করে দেওয়ার মতো ঘটনা মানিকগঞ্জে আমরা দেখেছি এটা যেই প্রার্থীরা নির্বাচন করছেন এবং বাংলাদেশের জনগণ যারা তাদের রায় প্রকাশ করবেন আগামী বারোই ফেব্রুয়ারি তাদের জন্য একটা আশঙ্কার বিষয় বিষয় যে এই নির্বাচনটা কি সুষ্ঠু নিরপেক্ষ এবং মানুষের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে সম্পন্ন হবে নাকি প্রশাসনের যেই বিগত তিনটা নির্বাচনে আমরা দেখে এসেছি প্রশাসনের এক ধরনের পক্ষপাতিত্ব একতরফা আচরণ ব্যালট পূরণ করে রাতের ভোট এই ধরনের একটা ব্যবস্থার মধ্য দিয়ে একটা সেটেলমেন্টের মধ্য দিয়ে নির্বাচনটা হয়ে যাবে এ ধরনের একটা সংখ্যা বাংলাদেশের জনগণের মধ্যে তৈরি হয়েছে সে বিষয়ে আমরা ইলেকশন কমিশনকে আহ্বান জানিয়েছি যে এই ঘটনাগুলোর ক্ষেত্রে যথাযথ ব্যবস্থা গ্রহণ এবং সামনের শুনানিতে যেটা ইলেকশন কমিটির কমিশনের সরাসরি অধীনে হবে আইপিএল ক্ষেত্রে যেন কোনো ধরনের পক্ষপাতিত্ব আর না থাকে যদি সেখানে কোনো ধরনের পক্ষপাতিত্ব হয় তাহলে আমরা এই ইলেকশন কমিশন কমিশনের নির্বাচন একটা সুষ্ঠু নির্বাচন আয়োজনের যে সক্ষমতা সেটা প্রশ্ন সেটার উপরে প্রশ্ন আসবে এবং বাংলাদেশের জনগণের মধ্যে যে সংখ্যাটা তৈরি হয়েছে আমরা যাচাই বাছের প্রক্রিয়ার মধ্যে আমরা দেখেছি সেই সংখ্যাটা আরও ঘনীভূত হবে এর বাইরেও যদি আমি যদি আমার নিজ জন্মস্থানের কথা বলি সেখানে আমরা দেখলাম যে বিএনপির যিনি প্রার্থী তিনি ঋণ খেলাপের কথা উল্লেখ করেননি হলফনামা একশো নব্বই কোটি টাকার তার ঋণ খেলাপি আছে এবং একই সাথে তিনি তুরস্কের নাগরিক আমরা অনেক জায়গায় তার সেই আইডি কার্ডও ঘুরতে দেখছি সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন জায়গায় কিন্তু এই দুইটা স্পষ্ট আচরণ বিধি লঙ্ঘন এবং এই স্পষ্ট ইয়ার ফলেও কিন্তু তার যেই প্রার্থীতা সেটা বৈধ বলে বিবেচিত হয়েছে তো এই বিষয়গুলোতে সামনে যেহেতু আপিল হবে আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই আপিলে কোনো ধরনের পক্ষপাতিত্ব প্রেফারেন্স এবং কোনো ধরনের বড় দলের প্রতি কোনো ধরনের দুর্বলতা আমরা ইলেকশন কমিশনের দেখতে চাই না যদি সে ধরনের পরিস্থিতি আমরা দেখি তাহলে জুলাই গণভ্যুত্থানের পরে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে গণতান্ত্রিক রূপান্তরের যে এজেন্ডা এবং এত এত মানুষ জীবন দিয়েছে আহত হয়েছে এখনো আমাদের অনেক ভাইয়েরা জুলাই গণভ্যুত্থানে গুলিবিদ্ধ হয়ে পঙ্গু হয়েছেন তারা মানবেত জীবন যাপন করছেন শুধু একটা আকাঙ্ক্ষা থেকে একটা সুন্দর বাংলাদেশ বিনির্মাণ হবে নির্বাচনের মাধ্যমে একটা গণতান্ত্রিক সরকার আসবে যেটা আমরা বিগত সতেরো বছর দেখিনি আমরা ভোটাধিকার প্রয়োগ করতে পারবো এই জিনিস এই ক্ষেত্রে যদি প্রশাসন সরকার রাজনৈতিক দল যে কোনোভাবে যদি এই সম্ভাবনাকে নষ্ট করার কোনো প্রক্রিয়া আমরা দেখি এবং আমরা যদি দেখি আবারও পুরোনো সেটেলমেন্টের মধ্য দিয়ে আবারও কোন একটা আন্ডারস্ট্যান্ডিং এর মধ্যে দিয়ে এবার জনগণকে আবার প্রতারিত করার মতো কোন ধরনের লক্ষণ যদি আমরা দেখি আমরা কিন্তু নির্বাচনের দিন পর্যন্ত বসে না আমরা আমরা প্রয়োজনে প্রয়োজনে আবার আমাদের যেই সুষ্ঠু নির্বাচন নিরপেক্ষ নির্বাচন এবং জনগণের রায় দেওয়ার যেই অধিকার সেটা ছিনিয়ে নিব আমরা আমাদের আরো কিছু কনসার্ন নির্বাচন কমিশনকে জানিয়েছি যেমন জাতীয় পার্টির নির্বাচনে অংশগ্রহণ করার বিষয়ে আমাদের দলের পক্ষ থেকে এক ধরনের কনসার্ন ছিল যে আমরা চাই না যে ফ্যাসিবাদের যারা দোষর আছেন এবং বিগত ফ্যাসিবাদকে যারা বিভিন্ন উপায়ে বৈধতা দিয়েছেন তারা যেন কোনোভাবেই এই নির্বাচনে অংশগ্রহণ না করতে পারেন এবং এর বাইরেও আমরা সংখ্যার সাথে লক্ষ্য করেছি কিছু জায়গায় জুলাই কোন অভ্যুত্থানে হত্যা আমরা আসামি এবং এমনও আছেন যারা পাঁচ পাঁচটি আমরা হত্যা আমরা আসামি তাদেরও মনোনয়নপত্র বৈধ বলে গৃহীত হয়েছে এবং স্থানীয়ভাবে তারা ফ্যাসিবাদী আওয়ামী লীগের যারা দোষর আছেন তাদের অর্থ তাদের মাফিয়া এবং মাস্তানদেরকে নিয়ে এক ধরনের নির্বাচনী মহরার দিকে যাচ্ছেন নির্বাচনী প্রক্রিয়ার দিকে যাচ্ছেন সেটির ক্ষেত্রেও সরকার নির্বাচন কমিশন এবং প্রশাসনকে আরো শক্ত অবস্থান নিতে হবে আমরা আমাদের এই কনসেন্টগুলো ইলেকশন কমিশনকে জানিয়েছি খুবই দুঃখের সাথে আমরা একটা জিনিস প্রত্যক্ষ করেছি যে বিগত কিছুদিনে সাম্প্রতিক একটি দলের দেশে এসেছেন আমরা আমরা অবশ্যই তাকে আমাদের পার্টির পক্ষ থেকে সকলের পক্ষ থেকে ব্যক্তিগত স্বাগত জানিয়েছি তবে তারপরে আমরা যেটা দেখলাম সেটা বাংলাদেশের গণতন্ত্রের জন্য একটা অশনি সংকেত আমরা দেখলাম যে বিভিন্ন সরকারি কর্মকর্তারা বিভিন্ন গোয়েন্দা সংস্থার প্রধানগণ একটা পার্টি অফিসের দিকে তাদের কেবলা ঠিক করে ফেলেছেন তারা সেখানে নিয়মিত যাচ্ছেন এবং আমরা মনে করছি যে এটা বাংলাদেশের গণতন্ত্রের জন্য হুমকি স্বরূপ আমরা বিগত সময়ে যেই ইল গুলো দেখে এসেছিলাম আওয়ামী ফাদের সময় সেগুলো আবারও দেখা যাচ্ছে সেগুলো আবারও মাথা চেড়ে দিয়ে উঠছে আমরা বাংলাদেশের সবসময়ই দেখেছি প্রশাসনের ঝোঁক থাকে ক্ষমতাসীনদের প্রতি কিন্তু ক্ষমতাসীন হওয়ার আগেই মানুষের জনরায় প্রকাশিত হওয়ার আগেই এ ধরনের ধৃষ্টতা আমরা কোনোভাবেই মেনে নেব না এবং আমরা সরকারকে এবং নির্বাচন কমিশনকে আহ্বান জানাবো যে যারা সেখানে গিয়েছেন তারা স্পষ্টভাবেই তাদের সরকারি চাকরির যে বিধিমালা সেটা লঙ্ঘন করেছেন এবং একই সাথে বাংলাদেশের মানুষের আগামী নির্বাচনে জনরায় দেওয়ার এবং ভোটাধিকার প্রয়োগ করার যে একটা উৎসাহ ছিল সেই উৎসাহেও ভাটা পড়েছে এই ধরনের একটা এ ধরনের কার্যক্রমের মধ্য দিয়ে আমরা সরকারকে আহ্বান জানাবো যে যারা সেখানে গিয়েছেন তাদের বিরুদ্ধে দ্রুত শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা এবং এটা জনগণের কাছে নিশ্চিত করা যে জনগণের ভোটাধিকার দেওয়ার জন্য এখনো সুযোগ বাকি আছে এখনো আপনাদের মধ্যেই কোনো সেটেলমেন্ট হয়ে যায় নাই এই কনফিডেন্সটা আপনাদেরকেই আনতে হবে এখনো যখন রাস্তায় বের হই মানুষ জিজ্ঞেস করে যে ভাই নির্বাচন কি হবে কিনা নির্বাচন কি হবে কিনা তো আমি মনে করি যে এটা সরকারের এবং নির্বাচন কমিশনের ব্যর্থতা যে এখন পর্যন্ত মানুষকে ওই কনফিডেন্সটা তারা দিতে পারেননি যে নির্বাচন হবে কি হবে এটা নিয়ে মানুষের মধ্যে শঙ্কা আছে যখন এই বিষয়গুলো নিয়ে শঙ্কা থাকে তখন মানুষ আসলে ভোটাধিকার প্রয়োগের ক্ষেত্রে আগ্রহ পান না এবং আরেকটি বিষয়ে আমরা নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করেছি সেটা হচ্ছে আমরা দেখি যে অনেক এলাকাতেই এখনো সন্ত্রাসীরা সশস্ত্র সন্ত্রাসীরা এবং চিহ্নিত সন্ত্রাসীরা খোলা আসমানের নিচে ঘুরে বেড়াচ্ছে তাদেরকে জেলখানার বাইরে রেখে কোনোভাবে একটা সুষ্ঠু নির্বাচন আয়োজন করা সম্ভব না এটা আমরা আমাদের তফসিল ঘোষণার পরের দিনই দেখেছি আমাদের সহযোদ্ধা শরীফ ওসমান বিন হাদি তিনি গুলিবিদ্ধ হয়েছেন এবং পরবর্তীতে তিনি শহীদ হয়েছেন তো সন্ত্রাসীদেরকে যদি চিহ্নিত সন্ত্রাসীদের প্রত্যেকটা থানার কাছে কিন্তু ইনফরমেশন থাকে যে ওই থানার অধীনে কোন কোন সন্ত্রাসীরা ঘুরে বেড়াচ্ছেন কাদের কাছে অস্ত্র আছে অবৈধ অস্ত্র আছে কারা মাদকের কার্টেলগুলো চালান ওই ইনফরমেশন গুলোকে কাজে লাগিয়ে অতি সত্ত্বেও তাদেরকে গ্রেফতার করতে হবে সারা দেশব্যাপী গ্রেফতার অভিযানের মাধ্যমে তাদেরকে গ্রেফতার করে মানুষকে নিশ্চয়তা দিতে হবে যে মানুষ নিরাপদে নির্বিঘ্নে সুস্থ এবং নিরপেক্ষ নির্বাচনে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবে